আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো বাসা সেদিন ডিম আনা হয়েছিল, তারপর হচ্ছে গিয়ে ময়দা আনা হয়েছে, পেয়ারা আনা হয়েছে, তারপর হচ্ছে গিয়ে আবার টক দই আনা হয়েছিল। আর বাসায় সেদিন সবার জন্য আমি কিছু নাস্তার আইটেম করেছিলাম, যেমন এই তো নুডলস করেছিলাম, তারপর হচ্ছে গিয়ে চিকেন ফ্রাই করেছি, তারপর হচ্ছে গিয়ে লাচ্ছি করেছি। আর নুডলসটা অ্যাকচুয়ালি আমি দুই রকমের নুডলস দিয়ে তারপর করেছি। নুডলসটা খেতে এত মজার হয়েছিল, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। যেমন হচ্ছে গিয়ে আমি দিয়েছিলাম দুই রকমের নুডলস দিয়ে তারপর বানিয়েছিলাম, কারণ অনেক সময় একই ফ্লেভার খেতে কিন্তু ভালো লাগে না। দুই তিন রকমের আইটেম দিয়ে নুডলসটা মিক্সড করলে কিন্তু অনেক সময় ভালো লাগে। তো আমি আবার এই জন্য ভাবলাম যে সবার জন্য যেহেতু একটু কিছু স্পেশাল নাস্তা বানাবো সন্ধ্যার দিকে, সো একটু স্পেশালভাবেই বানাই। তো এই তো নুডলসটা রান্না করছিলাম আমি। তো ভাবলাম যে একটু কিছু কিছু ভিডিও শেয়ার করি আমার আপুদের বান্টিদের মাঝে। তো এই তো নুডলস যেভাবে রান্না করি সচরাচর আমরা সবাই ওইরকমভাবে রান্না করতেছিলাম। আর তেমন একটা স্পাইসি করি নেই নুডলস, কারণ আমাদের বাসার অ্যাকচুয়ালি এমনিতে আমরা একটু অনেক সময় মানে ঝাল কম খাই, তো তেমন একটা স্পাইসি করিনি নুডলসটা। তারপরেই তো নুডলসটা হয়ে গিয়েছে। আর নুডলসের সাথে কিন্তু একটু সস দিয়েছিলাম যাতে খেতে ভালো লাগে। অনেক সময় নুডলসের সাথে একটু সস দিলে, যখন মানে নুডলসটা রান্না করা হয় একটু সস দিলে কিন্তু ভালো লাগে খেতে। তো এই তো সেদিন অ্যাকচুয়ালি বাসায় ঠিকই সবার জন্য মানে খুবই মজার মজার নাস্তা করেছিলাম। যেমন আমার আব্বু, আমার আম্মু, তারপর আমার ছোট বোন সবাই খেয়ে মানে খুব হ্যাপি হয়ে গিয়েছে তারা। বাট সেদিন তারা একটা একদম মানে কি বলবো, আমাদের বাসায় একটা মানে দুর্ঘটনার মতোই ঘটেছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদের সবাইকে এই দুর্ঘটনা থেকে বাঁচিয়েছে। তারপরেই তো চিকেন ফ্রাইও করেছি সাথে।
আর চিকেন ফ্রাই যখন করেছিলাম, এক চিকেন ফ্রাই রেসিপি আমার মানে চ্যানেলে আরও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর চিকেন ফ্রাইগুলো এত মজার হয়েছিল, মানে খুবই জুসি হয়েছিল, খেতেও খুবই মাশাআল্লাহ মানে টেস্টি হয়েছিল। আর সবগুলো মশলা আমি একসাথে দিয়ে তারপর এই তো এক থেকে দেড় ঘন্টার মতো একটু ইয়ে করে রেখেছিলাম, মানে রেস্টে রেখে দিয়েছি। তারপর হচ্ছে গিয়ে মানে অ্যাকচুয়ালি চিকেন ফ্রাই এগুলো যদি যত ভালোভাবে ম্যারিনেট করে মানে রাখা যায় তত ভালো। চাইলে কেউ মানে আধা ঘন্টার মতো রাখতে পারেন রেস্টে, বাট আমি সেদিন এক ঘন্টার তার উপরে আমি রেস্টে রেখে দিয়েছি যাতে খেতে একটু ভালো লাগে। তো এই তো সবগুলো মশলা একসাথে মাখিয়ে দিয়ে তারপর এখন একটু মানে ময়দা দিয়ে একসাথে ম্যারিনেট করে দিয়েছি। অন্যদিন হয় যেরকম যে ময়দাটা তারপর হচ্ছে গিয়ে যেমন চিকেনটা একটু আলাদা আলাদা করে তারপর একসাথে কোট করি, বাট সেদিন ময়দায় একসাথে তারপর হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ার একসাথে চিকেনের সাথে দিয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু খুব মানে মজা হয়েছিল, এতটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর মাঝে মাঝে একটু ফ্যামিলির জন্য কিন্তু স্পেশাল নাস্তার আইটেম করলে ভালো লাগে। অ্যাকচুয়ালি ভাবলাম যেহেতু সচরাচর আম্মু অলওয়েজ করে এটা সেটা আমাদের জন্য নাস্তা বানিয়ে দেয়, তো আমি ভাবলাম যে সেদিন আমি একটু সবার জন্য নাস্তার আইটেমগুলো করি। তো সবাই খেয়ে খুব প্রশংসা করেছিল, মানে বলতেছিল অনেক মজার হয়েছে। আমার ছোট বোনও বলতেছে যে আপু খুব মানে আলহামদুলিল্লাহ খুব মজার হয়েছে। আমি বলতেছি হ্যাঁ, এই তো এই আর কি। আর অ্যাকচুয়ালি কিছু মানে খাবার রান্না করলে বা কিছু যদি বাসার জন্য বানানো হয়, যদি প্রশংসা শুনি ভালো লাগে, তাই না? আর বললাম যে আপনাদের কিছুক্ষণ আগে যে যে আল্লাহ বাঁচিয়েছে একটা দুর্ঘটনা থেকে। অ্যাকচুয়ালি বাসায় সেদিন আমাদের যখন আমি সবার জন্য লাচ্ছি বানাচ্ছিলাম তখন হচ্ছে গিয়ে মানে আমাদের ব্লেন্ডার যেটা, ওই ব্লেন্ডারের যেই তার থাকে, ওই তার যে সকেট, ওই সকেটটা হচ্ছে কি আমি আবার ডাইনিং রুমে মানে ডাইনিং রুমে বসেই তারপর হচ্ছে গিয়ে ইয়ে বানিয়েছিলাম, নাম জানি কি, ওই যে লাচ্ছি। তো সচরাচর লাচ্ছিটা খেতে এত মজার হয়েছে, বাট সকেটটা যখন আমি দিয়েছিলাম, আমি সব কিছুই করে দিয়েছি, আমার বোন জাস্ট মানে সকেটটা লাগিয়েছে, মানে ডাইনিংয়ের যেই ইয়েটা থাকে সুইচগুলোর সাথে, তো ও জাস্ট সকেটটা দিয়েছে, ওই মুহূর্তে মার মানে কি আর বলবো, মানে সবাই ভয় পেয়ে গিয়েছিলাম যে ব্লেন্ডারের যেই মানে ব্লেন্ডার যেটা থাকে, ওই ব্লেন্ডারের যে সকেট, ওই সকেটের মধ্যে মানে একটু আগুন ধরে গিয়েছিল। তারপর যাক আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ বাঁচিয়েছে। আমরা সবাই একটু নার্ভাস হয়ে গিয়েছিলাম। পরে সাথে সাথে কী করেছিলাম, আমার ছোটো বোন আবার সাথে সাথে সকেটটা খুলে দিয়েছে। যে মানুষ মানে ও সামান্য ফ্যানের সুইচ দিতেও ভয় পায়, মানে ও যে কীভাবে সকেটটা খুলেছে আমরা সেটা আশ্চর্য হয়ে গিয়েছি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো কোটি শুক্রিয়া যে আল্লাহ বাঁচিয়েছে। তো এই তো আর কি। আর লাচ্ছিটা খেতে কিন্তু অনেক মজার হয়েছিল, মানে অ্যাকচুয়ালি লাচ্ছিটা পুরো বানানো হয়েছে আর ওই মুহূর্তে মানে এরকম হয়েছে। যাক আল্লাহর কাছে হাজারো কোটি শুক্রিয়া যে আল্লাহ আমাদের সবাইকে সকল বিপদ আপদ থেকে বাঁচিয়েছে। তারপরে এই তো পরে আবার সবগুলো খাবার ডাইনিং থেকে এনে পরে বেডে বসিয়ে খাচ্ছিলাম সবাই আরাম করে। আর আব্বু অ্যাকচুয়ালি বাসার নিচে যাবে তো একটু, সেই জন্য আব্বু আগে আগে আব্বুকে দিয়ে দিয়েছিলাম মানে বানিয়ে। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সবাই কমেন্টস বক্সে জানাবেন, আর সবাই প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটা সবাই শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।